হে এভরিওয়ান, আমি অর্পিতা। আজকে সাজাতে বসেছি আমার খুবই স্পেশাল একজন মানুষকে, যে এতদিন আমার সাথে অ্যাসিস্ট করেছে, আর তার সাথে সাথে কিন্তু আজকে ওর বিয়ে। তো আজকের স্পেশাল ডেতে ও কীরকম সাজতে চায় সেটাই আজকে ও বলবে, কারণ এতদিন ও সবাইকে সাজেশান দিয়েছে যে ওকে এইভাবে সাজাবি, ওকে এইভাবে সাজাবি। আজকে ওর নিজের বিয়ে এবং নিজে সাজবে, তাহলে ও শুনে নি যে ওর কেমন লুক পছন্দ। বলো।
আজকে আমি আমার দিদির কাছেই সাজছি। তো পুরো পুরো সাজটাই আমি মানে ওর উপর ছেড়ে দিয়েছি যে ও যেমন করে করবে তেমন করেই, মানে ও প্রতিদিনই আমাকে রেডি করেছে এবং সবাই বলেছে আমাকে খুব ভালো লাগছে। তো আজকে দেখা যাক কি হয়, কতটা টেনশনে আছি একটুখানি।
আমি মেনলি বেশি টেনশনে আছি,
তবু মেকআপ নিয়ে কোনো টেনশন নেই, জানি যে ও ভালোই করবে।
আমি মেনলি বেশি টেনশনে আছি যে আমি একজন খুঁতখুঁতে ক্লায়েন্টকে সাজাতে বসেছি আজকে, যে সবসময় আমাকে গাইড করে। তো চলো বেশি সময় নষ্ট না করে আজকে আমরা কাজটা স্টার্ট করি।
চলো তাহলে এইবার ভালোভাবে ভিডিওটা শুরু করা যাক। বহু যুগ পর বোনের বিয়ের ভিডিও, হ্যাঁ হ্যাঁ এতদিন পর। কি করবো বলো, ক্লায়েন্টদের ভিডিও দিতে দিতে বোনের বিয়ের ভিডিওগুলো চাপাই পড়ে গেছে, আর দেওয়াই হচ্ছিল না। এইবার তো ফোনের গ্যালারিটা ফাঁকা করতে হবে, কারণ সামনেই পুজো আসছে, আর পুজোর তো ঠাকুর দেখতে গেলে অনেক ভিডিও ফটো হয়ে যাবে, আর তারপরেই আমাদের আবার বিয়ের সিজন চলে আসছে, আর তখনও ব্রাইডদের মোটামুটি ভিডিও ফটো তুলতেই হবে, তাই ফোনটাকে এখনই মেমোরি ফুল করলে চলবে না, সেই জন্যই কিন্তু ভিডিওটা এডিট করতে বসলাম। আর সেই স্পেশাল দিন দেখতে দেখতে একটা বছর হতে যায় কিন্তু, আর বেশি দিন নেই এক বছর হতে। আর এইখানে দেখো সেই দিনগুলো আমরা কিভাবে কাটিয়েছিলাম তার সুন্দর সুন্দর মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো পুরোটা শেয়ার করতে পারছি না, কারণ পুরো সেইভাবে কোনো ক্লিপিংস নেওয়া হয়নি। দুজনে কিভাবে রেডি হয়েছিলাম তার কয়েকটা ভিডিও মোটামুটি কিন্তু তোমাদের কাছে ভাইরাল, কারণ এর অনেকগুলো ভিডিও মানে মেনলি বোনের বিয়ের ভিডিও সবাই তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। শুধু বিয়ে নয়, বিয়ে, রিসেপশন, মেহেন্দি, হালদি সব লুকেই কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আমাদের দুজনের রেডি হওয়ার ভিডিও ছোট্ট করে কিন্তু একটু শেয়ার করলাম তোমাদের সাথে। যদি এইভাবেই ভালোবাসা দিতে থাকো, আমাদের ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম চ্যানেল এবং ফেসবুক অ্যাকাউন্টেও কিন্তু অনেক অনেক ফলোয়ার্স বেড়ে যাবে এবং তোমরা আমাদের কাজ আরও অনেক অনেক বেশি জন দেখতে পারবে, অনেক বেশি জনের কাছে আমাদের কাজ পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার কাজ ভালোবাসো তাদেরকে তো নতুন করে আর বলার কিছুই নেই, তোমরা কিন্তু অবশ্যই ফলো করে দিও। দেখতে দেখতে আমাদের ইউটিউব ফ্যামিলি কিন্তু 10K cross করে গেছে। ইউটিউব ফ্যামিলি 10K হওয়াটা আমার কাছে একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল। এখানে দেখো কথা বলতে বলতে বর এসে গেছিলো, আর বর এসে যাওয়ার পর আমি গিয়েছিলাম একটুখানি ক্লিপিংস নেওয়ার জন্য, কিন্তু ওই যে সবাই সামনে ছিল আর সেইভাবে কোনো ক্লিপিংস নিতে পারিনি। আমাদের চার বোনের মিষ্টি করে লুক, আর এখানে দুজনের একটু ট্রানজিশন।
এইগুলোই বিয়ের দিনের মেমোরেবল হয়ে থাকে। সেই মুহূর্তে অনেক কষ্ট করে ভিডিওগুলোকে নিতে হয়, কিন্তু বিয়ের পর বা এই স্পেশাল দিনগুলোর পর যখন আমরা সেই মুহূর্তগুলো দেখি, সেই দিন মুহূর্তগুলোকে খুব সুন্দরভাবে আমরা কিন্তু উপভোগ করি। আর কিছুটা হলেও একটু একটু মিসও করি যে সেই দিনটা কীভাবে যেন কেটে গেল। কত আশা, কত স্বপ্ন, কত ভালো লাগা এই দিনটাকে ঘিরে, কীভাবে যেন এক লহমায় সময়টা কেটে যায়। দেখতে দেখতে কীভাবে সন্ধে গড়িয়ে রাত, রাত গড়িয়ে আবার ভোর হয়ে যায়। কিন্তু এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি হয়েই থাকে। আর এই মুহূর্তগুলোই যেহেতু আমার খুব কাছের এবং আমার খুব ভালো লাগার, ভালোবাসার, সেই জন্য তোমাদের সাথে আমার এইভাবে শেয়ার করা। যতটুকু পেরেছি ক্লিপিংস নেওয়ার চেষ্টা করেছি। বোনের বিয়ে যেভাবে স্বপ্ন ছিল সেভাবেই করার চেষ্টা করেছি। এই যে দেখো আমাদের মিষ্টি ব্রাইড। আচ্ছা, মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। আর এই মিষ্টি ব্রাইডকে তোমরা তো এর আগেও দেখেছো। আমার এই খুঁতখুঁতে ক্লায়েন্টকে আমি কি আর তার মনের মতন সাজাতে পেরেছি? তার হাসি দেখে হয়তো তার বোঝার বিকল্প কিছু নেই, তোমরা হয়তো সেটা একটু হলেও বুঝে গেছো। আরে আমি যে কিভাবে সেজেছি সেই দিন নতুন করে আর কি বলবো, হয়তো তোমরা এর আগের ভাইরাল ভিডিওগুলোতে দেখেই নিয়েছো যে আমি কিভাবে সেদিন রেডি হয়েছিলাম। তবুও তোমরা যে আমার আর বোনের বিয়ের ভিডিওগুলোতে এত এত পছন্দ করবে আমি সত্যিই আশা করতে পারিনি। তোমাদেরকে অনেক অনেক thanks. খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়েছি, বোনও আমাকে অনেকটা কোঅপারেট করেছে, তার সাথে আমার এক স্টুডেন্ট সেও আমাদেরকে অনেক হেল্প করেছে। তা না হলে আমরা হয়তো এত সুন্দরভাবে দিনটাকে উদযাপনই করতে পারতাম না। নিজের যদি ভালোভাবে রেডি না হই তাহলে ভিডিও বলো, ফটো বলো এবং নিজের সেলফ স্যাটিসফ্যাকশানটাও কিছুটা হলেও কম হয়ে যায়। এর এদিকে বিয়ে সাত পাক ঘোরা হচ্ছে, তার সাথে এত সুন্দর মঙ্গলধ্বনি, খুব ভালো লাগছিল। আর শুভকে নতুন করে ধন্যবাদ দেওয়া সত্যিই আর কোনো বলার ভাষা নেই। ও তো আমাদের বোনদের সকলের বিয়ে দিয়েছে, আর একজনের বাকি। খুব তাড়াতাড়ি তার বিয়ের ভিডিও আসবে, সেই জন্যই বিয়ের ভিডিওগুলো দিয়ে আমি একটু গ্যালারিটা ফাঁকা করতে চাই। আমার এবং আমার বোনের বিয়ের আমাদের স্পেশাল অনেককে ধন্যবাদ দেওয়ার আছে। যদি ধন্যবাদ দিতে চাই, প্রথমেই ধন্যবাদ দিতে হবে আমার ফটোগ্রাফার দাদা সুকান্ত দাদাকে। সুকান্ত দাদাকে ফটোগ্রাফার কম, বন্ধু অনেক বেশি মনে করি, এবং তার টিমকে। তার টিমের প্রত্যেকটা মেম্বার আমাদেরকে এত ভালোভাবে কোঅপারেট করেছে যে তাদেরকে ছাড়া আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান আমরা ভাবতেই পারি না। আমার এনগেজমেন্ট থেকে শুরু করে আমার বিয়ে, বোনের বিয়ে, সমস্ত কিছুই কিন্তু ওরাই সাথে থেকেছে। ওরা সবটা অনুষ্ঠান আমাদের সাথে কাটিয়েছে, তাই ওদেরকে আমরা এতটা ভরসা করি, আর ওদেরকে ছাড়া আমরা অন্য কাউকে ভাবতেই পারি না। সেকেন্ড আমি ধন্যবাদ দেবো আমাদের ব্রাহ্মণ যে পুরোহিত রয়েছে তাকে, শুভদা। শুভ হয়তো আমার থেকে বয়সে অনেকটা ছোট হবে, কিন্তু সে সম্মানে আমার চেয়ে অনেক বড়, এবং সেই সম্মানটা আমরা ওকে সত্যি দিতে চাই। জানি না কতটা দিতে পারি, তবুও চাই ও যেন সবসময় আমাদের এইভাবে সাহায্য করে। সাহায্য ঠিক বলবো না, ও আমাদের যেন অনেকটা ভালো বোঝে।
আর এইভাবেই আমাদের তিন বোনের বিয়ে ওই আমাদেরকে দিয়েছে এবং ওকে সাক্ষী রেখেই কিন্তু আমাদের সমস্ত বিয়েটা অনুষ্ঠিত হয়েছে এবং এর পরবর্তীকালে যত অনুষ্ঠান হবে চেষ্টা করব ওকে পাশে রাখার। আর শুধু ওরা নয়, যারা ডেকোরেট করেছে, আমার যত ডিম্যান্ড ফুলফিল করেছে, প্রত্যেককেই আমি ধন্যবাদ দিতে চাই। জানি না এই ভিডিওটা তাদের কাছে পৌঁছবে কি না, তারা কখনো দেখবে কি না, কিন্তু সত্যি মনে প্রাণে তাদের কথা আমার সারা জীবন মনে থাকবে। ভিডিওগুলো হয়তো আমি অতটা ভালোভাবে নিতে পারিনি বা এর ওর হাত দিয়ে নেওয়া তো, তাই অনেক রকমভাবে ভিডিও ক্লিপিংসগুলো হয়েছে, কিন্তু এই মুহূর্তগুলো না একদম মিস করতে চাইনি। ভাবলাম একটু ক্যামেরাবন্দি থাক, কখনো না কখনো ঠিক আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার তো কোনো জিনিস একদমই ভালো লাগে না। বিয়ে হতে হতে অনেক রাত হয়ে গিয়েছিল, যেহেতু লগ্নটা তাড়াতাড়ি থাকলেও বিয়ে কমপ্লিট হতে অনেকটা সময় লেগে গেছিলো। এক একটা পরিবারের এক এক রকম নিয়ম থাকে, সেই অনুযায়ী কিন্তু বিয়ের দিনগুলো ঠিক হয় এবং বিয়ের দিনে নিয়ম এটা ওটা করতে করতে অনেক দেরি হয়ে যায়। আর এই যে দেখো বোনের বিয়ের গাছকৌটো বলো, পিঁড়ি বলো, আর হচ্ছে কুলো, এই সব কিছুই আমার হাতে করা। আমি চেষ্টা করেছি আমার মনের মতন করে ওর বিয়ের প্রত্যেকটা জিনিস ফুলফিল করার। হয়তো পুরো ভালোভাবে পারিনি, প্রফেশনাল ওয়াইজ পারিনি, কিন্তু মনে প্রাণে চেষ্টা করেছিলাম যে আমার হাতের ছোঁয়া যেন ওর বিয়ের প্রত্যেকটা মুহূর্তে সাক্ষী থাকে। সেই জন্যই দেখেছো আমাকেই পেছনে দাঁড় করিয়েছে আর আমাকে দিয়েই সবটা করাচ্ছে। আর আমার এই জিনিস মুহূর্তগুলো এখন ভয়েস ওভার দিতে এতটাই আবেগপূর্ণ হয়ে যাচ্ছি যে কি বলবো। দেখতে দেখতে দিনগুলো কীভাবে কেটে গেল, মনে হলো এই তো সেদিনের ঘটনা। সেই দিন আমরা কত তাড়াহুড়ো করে ব্যস্ততার মধ্যে আমরা সেই দিন রেডি হলাম, বিয়ের জায়গায় গেলাম, এন্ট্রি হলো আমাদের, সমস্ত কিছু। দেখতে দেখতে বিয়ে হয়ে গেল, একটা বছর হতেও যায়, দেখতে দেখতে এক বিবাহবার্ষিকীও চলে আসবে। তো এইভাবেই কিন্তু আজকের ব্লগটা চলছে। আমি জানি না কতটুকু ভয়েস ওভার দিতে পারছি বা পারবো, তবুও বলবো তোমরা ভালোবাসা দিতে থাকো। ইউটিউব পরিবারে 10,000 আমার ফ্যামিলি মেম্বার্স, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু সাবস্ক্রাইব করবে ভাবছো, তারা অবশ্যই কিন্তু ফ্যামিলিতে জয়েন হয়ে যাও। এবং যারা আমার ইনস্টাগ্রামে রয়েছে তারা অনেকেই আমাকে আমার বোনের বিয়ের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছে এবং ইনস্টাগ্রামেরও কয়েকটা ভিডিও খুব ভাইরাল গেছে। তো সেই জন্যই আমি তাদেরকেও বলবো যারা যারা এখনও ইনস্টাগ্রামে আমাকে ফলো করেনি, প্লিজ তারা ইনস্টাগ্রামে আমাকে ফলো করে দিও। আর যারা যারা আমার ফেসবুকে রয়েছে, মেনলি ফেসবুকে বেশি অ্যাক্টিভ এতদিন ছিলাম, ফেসবুক থেকেও তোমরা জানো বোনের কয়েকটা ভিডিও মিলিয়নে ভিউজ গেছে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার হয়তো এই জিনিসগুলো একদমই প্রাপ্য ছিল না, আমি জানতামই না যে আমি কিভাবে এই জিনিস আমি তোমাদের এত কাছে পৌঁছে যাব। তবুও তোমাদেরকে অনেক অনেক thanks জানাই যে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, সেই জন্য আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে গেছে এবং প্রায় দুটো ভিডিও মিলিয়নের কাছাকাছি এবং আরও বেশ কয়েকটা ভিডিও 4 লাখ 5 লাখ মতন ভিউজ গেছে। তো এতেই আমি অনেক অনেক হ্যাপি। সিঁদুরদানের পর এটা হচ্ছে একটা ক্লিপিংস, যে ক্লিপিংসটা আমি ঠিক করেছিলাম যে কীরকম হবে, ফটো দেখিয়ে দেখিয়ে আমি ওদেরকে ফটোগুলো নেওয়ার চেষ্টা করছিলাম। সেই মুহূর্তে ধৈর্য থাকে না, কিন্তু আমার তো চাই ফটো, কারণ আমি নিজে যে ভালো করে কাপল ভিডিও ফটো তুলতে পারিনি, সেই জন্য আমি ওদেরকে দিয়ে তোলাবই। ওদের আর ভালো লাগছিল না, ও বলছিল আমার হাসতে ভালো লাগছে না দিদি আর, কিন্তু সেই মুহূর্তে আমি তো ওকে ছাড়বই না, তাই সেই জন্যই আমিও একটু মিষ্টি করে মোমেন্টগুলো শেয়ার করে নিলাম। আমি নিজে ক্যামেরাবন্দি করে নিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে। যাই হোক, ওভারঅল লুকটা কেমন লেগেছে জানিও, ওভারঅল মিনি ব্লগটা তোমাদের কেমন লাগছে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, তার সাথে সাথে কিন্তু ভিডিওটাতে কমেন্ট করে জানিও যে আমি ভিডিওটা কেমনভাবে রেডি করেছি আর তোমাদের পুরো ভিডিওটা দেখে কেমন লেগেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তার সাথে সাথে তোমাদেরকে কয়েকটা আমার ভাইরাল ভিডিও শেয়ার করলাম কোনো রকম মিউজিক ছাড়াই। এই ভিডিওগুলো কিন্তু আমার ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সব কিছুতে ভাইরাল। আজকে যদি তোমরা এই ভিডিওগুলো দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সো আজকের মতন টাটা।